রাব্বুল, আয়ো আয়ো।
আমি তো যাও, ভাবি যদি ডাক দিছে তে থাকবার আছে নাকি, যাই গে দেখি।
এটা কি করতাছে আমি তো বুঝতাছি না। হতিনের বাপ নমুনা তো অন্যরকম। জামাই রেগা ডাক দেখিয়া।
আসছে ভাবি।
আয়ো আয়ো।
এই হতিন, দেখলাম আমি তুই রাব্বুল রে লইয়া কাপড় ইন্দা ঘর গেলি, তখন তুই লঙ্গি ফিন্দা বাড়িছ, রাব্বুল তোর পেটিকোট ফিন্দা বাড়িছে। না না না, তুই চাইছত কি?
আতা বাতা ছোট বদলা বদলি হয়েছে, সময় বেশি না, কম সময়ের মধ্যে কান্দ হয়ে পড়ছে।
দেখুন, হ্যাঁ, তুই আমারে দেখে তুই আমার জামাই লগে বিয়া বইছ, বিয়া বইয়া হুন আমার জামাই রে থইয়া তুই আমার দেওয়ার লগে লাইন মারতাছ, তুই চাইছত কি?
আমি চাইছি ভাবতেছি আর তুই দেখ না আমালে, আমালে দিলে সময়টা কাটাইতো, আমার লাগে সময় কাটা নাইলে ভাবছি যদি দাও নাই তা আসার দায় কান্দা চলাইতাম। আমারও তো মন কো।
মন কো, আমার ইজ্জতের উপরে তুমি সিমেন্টের গুলা মারিয়ে দিছ হারামজাদি। রাখ, আমি আগে তুই এটা ঠিক কর, আমি রাব্বুলেরে ধরি।
এই হতিন,
আমার জামাই দিবে না নাই তাতে এটা করম ঘটনা আমার একদিন লাগে দে, বাদের দিন তুই রাইস আমারে দেলা।
তুই আমারে বালা বালা ক, তোর জামাইটা এক রাতে লাগে আমারে দে, আমি কি দিলাম? নাইলে তুই আমার ইজ্জত মারে দিবি রে, কবি pinky র হতি নাই যে এটা করে, এরা তুই হারা তুই হার লগে লাইন মারে, তুই কি চাইছ?
তুই আমার লাগে দেখ না কেন কি তো ওই একদিনের লাগে ভাবছিলাম ইউজ করে দিতাম।
একদিনের লাগে ইউজ করা তোর জামাই লাগে না তো 10টা জামাই এক লগে দেন, তুই যা ঘর।
হ্যাঁ সাই কইছত কোন দিন দিবে, 10টা লাগবো দিবে।
দেন যা। দেহ 10 লাখ তার এক লগে লাগে, তোরে বুঝাইতাছি মজাটা খার।
আর কি পেটুকু দে বেটে না ফিন্দে খালি পিস লাগে, বাইতে থাকলে আর বড় কথা না।
পানি ভাই আজ ভাই লই তো। ওই খারা খারা, ওই যাও তুমি। হ্যাঁ, ওই হারামজাদা, আমার বেডির বুকুল আর যাবে।
ভাই আমার দোষ নাই, এটা ভাবি।
হ্যাঁ, তোর ভাবির দোষ করছে?
ভাবি দোষ। হ্যাঁ, ভাবি দেখে নাই, বড় ভাবি দেখছে।
তোর বড় ভাবি দেখছে, তোর ভাবির দোষ। হ্যাঁ আমার, হ্যাঁ কি সুন্দর বেডিটা, বেডিটা এক দাগি বানায় আনলো। হ্যাঁ সার বাম তোমার আও বাইক না বাইন দেয়া রড দেম পাসাটা।
ভাই সাইরে দো।
হ্যাঁ।
আসছে ভাবি।
আয়ো আয়ো।
এই হতিন দেখছুন?
মা।